আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শেরপুর জেলা নকলা উপজেলার চন্দ্রকোনা কেজাইকাটা গ্রামে। আপনারা কিন্তু জানেন, এই রাস্তাটি হলো সম্পূর্ণ নতুন রাস্তা। ময়মনসিংহ থেকে শেরপুর পর্যন্ত এই রাস্তাটি দ্রুতগতিতে কাজ চলছে। শেরপুর থেকে সম্ভব কেজাইকাটা গ্রাম পর্যন্ত রাস্তাটি একদম সম্পূর্ণ হয়েছে। কেজাইকাটা গ্রাম থেকে ময়মনসিংহ পর্যন্ত দ্রুতগতিতে কাজ চলছে। আপনারা কিন্তু জানেন, এই রাস্তাটি সম্পূর্ণ হলে এই রাস্তা দিয়ে ছোট বড় সব ধরনের যানবাহন এই রাস্তা দিয়ে চলবে। আপনারা কিন্তু জানেন, এই রাস্তাটি সম্পূর্ণ হলে প্রায় 20 কিলোমিটার রাস্তা কমবে। এই রাস্তাটি হলো শেরপুরের বাই রুট একটি রাস্তা, নতুন রাস্তা। এই রাস্তা চন্দ্রকোনা, নারায়ণখোলা, ফুলপুর, রামভদ্রপুর ইউনিয়ন হয়ে এই রাস্তাটি দ্রুতগতিতে কাজ চলছে। আপনারা কিন্তু জানেন, আমি আজকে রাস্তাটা দেখানোর চেষ্টা করব। আপনারা কিন্তু জানেন, রাস্তাটা সম্পূর্ণ হয়ে গেলে এই রাস্তা দিয়ে প্রচুর পরিমাণ যানবাহন চলাচল করবে। রাস্তার দৃশ্য আপনারা দেখতেই পারছেন। আমি তারপরেও ভালো করে দেখানোর চেষ্টা করছি। রাস্তার পরিবেশ দেখে আমার মনটা ভরে গেছে। অসাধারণ একটি রাস্তা, দ্রুত গতিতে এই রাস্তার কাজ চলছে। আপনারা কিন্তু জানেন, ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদীর উপরে একটি স্টিল ব্রিজের কাজ দ্রুত গতিতে কাজ চলছে।